নমস্কার, Ratna's vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? এটি আমার ফার্স্ট ব্লগ, তাই ভুল ত্রুটি ক্ষমা করবেন। আজ বিশেষ একটা দিন, মা বিপদতারিণীর পুজো। ঘড়িতে এখন সকাল ছটা পাঁচ। সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে গেছে। আমার ছেলে সকাল সকাল ব্রাশ করছে, আর কাজের দিদিও সকাল সকাল চলে এসেছে। মায়ের সকাল সকাল স্নান হয়ে গেছে। মা এখন ভোগের জন্য লুচি আটা মাখতে বসে গেছে। আমার এখনও স্নান হয়নি, স্নানে যাব। মাকে তাই আমি কিছু একটা বলছিলাম, মা হাসছিল, সেটা শুনে আমাকেও তাড়াতাড়ি স্নানে যেতে হবে, কারণ পুজোর অনেক জোগাড় আছে, অনেকগুলো কাজ আছে। এসে স্নান করে এসে দেখি মা অনেকগুলো লুচি প্রায় ভেজেই ফেলেছে। দেখুন কি সুন্দর লুচিগুলো ফুলেছে, তাই না বলুন? চলুন মা এদিকে লুচিগুলো ভাজুক। আমাদের পুজোটা যেহেতু ওপরের হয়, ওপরে বারান্দায়, চলুন আপনাদেরকে নিয়ে যাই। এই পুজোটা অনেক বছর ধরে আমাদের বাড়িতে হচ্ছে। আমি বিয়ের পর থেকে এসেও দেখছি অনেক বছর ধরে হচ্ছে। এই পুজো হওয়ার একটাই কারণ, আমার বর যখন খুব ছোট্ট ছিল তখন একতলা বাড়ির খেলতে গিয়ে একতলা বাড়ির ছাদ থেকে পড়ে যায়। তো তখন থেকে আমার শাশুড়ি মা মানসিক করেন এবং এই পুজোটা তখন থেকেই আমাদের বাড়িতে হয়। আর দেখুন এখানে ফুল বেলপাতা সব কিছুই মা রেডি করে রেখেছে আগে থেকে তুলেই। এখানে একশো আট পদ্ম ফুল আছে, যেহেতু আমার মানসিক আছে তাই। চলুন একবার মায়ের ফটোটা আপনাদেরকেও দেখাই। এই যে ফটোটা, এটা আমাদের উপরের রুমেই লাগানো আছে দেওয়ালে। চলুন তাড়াতাড়ি আলপনা দিয়ে নিই, সব কিছু জোগাড় করতে হবে। খুব তাড়াতাড়ি ঠাকুরমশাই চলে আসবেন সকাল সকাল পুজো করতে, তাই তাড়াতাড়ি সব কিছু জোগাড় করতে হবে।
আলপনা
আমি দিতে খুব একটা ভালো পারি না, তাও যেমন পারছি তাড়াহুড়োতে একটা দিচ্ছি। পুজোর তো অনেক কাজ আছে, তাই তাড়াতাড়ি যেমন পারছি একটা আলপনা দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে দেখতে কিন্তু অনেকটা হয়ে গেল। বলুন কেমন হয়েছে আপনারাই বলুন তো, কমেন্টে জানাবেন কিন্তু। আর এই যে আলপনার নিচে আরও আলপনা দেখতে পাচ্ছেন না, এগুলো আসলে আমার বিয়ের আগেই আমাদের পাড়ার একটা দিদিকে দেওয়া আমার শাশুড়িমা দেওয়া করেছিলেন, যেটা খড়িমাটির মধ্যে আঠা দিয়ে ফেলেছিলেন, যার জন্য এরকম দাগ বসে গেছে। আপনারা প্লিজ তাহলে যদি জানা থাকে তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে এই দাগগুলো আমি কিভাবে ওঠাবো। চলুন পুজোর কাজগুলো এবার একটু একটু করে এগিয়ে রাখি। পুরোহিত মশাই আসার আগে আমাকে সব জোগাড় করে রাখতে হবে।
দেখুন মায়ের মূর্তি কত সুন্দর লাগছে, তাই না বলুন? আর এই পুজোর সবথেকে একটা বড় কাজ হলো সেটা মায়ের পুজোর থালা সাজানো। এখানে আমি আর আমার বর দুজনে মিলে থালা সাজাতে বসে গেছি। তেরো ফল, তেরো ফুল, তেরো মিষ্টি, তেরোটা পান, তেরো সুপারি আর তেরো লুচি সুচি দিয়ে তো মায়ের পুজো হয়। আর যেটা ছাড়া মায়ের পুজো একেবারে অসম্পূর্ণই থেকে যাবে সেটা হলো লাল সুতো। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে তরমুজটা দেখছেন, এটা আমাদের বাড়ির গাছে হয়েছে, তাই ভাবলাম যে মায়ের পুজোয় কাজে লাগুক। দেখুন কি সুন্দর লাল হয়েছে, তাই না বলুন? আর এই যে পানগুলো, এগুলোও আমাদের বাড়ির গাছের। দেখুন দেখতে দেখতে মায়ের থালাও সাজানো হয়ে গেছে। এখানে আরও থালা আছে, কারণ আরও আমাদের বাড়িতে যারা ব্রতীরা আসেন, যারা এই পুজো করেন, তাদেরও থালা সাজানো হয়েছে। দেখুন তো কেমন হয়েছে সাজানো। আর এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, গোটা মুগ। পুজোর জোগাড় সব রেডি, এবার পুরোহিত মশাই আসার অপেক্ষা। চলুন এবার পদ্ম ফুলগুলো ফুটিয়ে নিই। সেটাই আমি বসে বসে ফোটাচ্ছিলাম, যেহেতু একশো আটটা পদ্ম ফুল আছে, এত ফুল ফোটাতে তো সময় তো লাগবেই। আর আমার ছেলেও এখানে বসে পড়েছে। ফুলগুলো কি সুন্দর লাগছে, তাই না? আর ভাগ্যক্রমে জানেন লাল পদ্মও পেয়ে গেছি আজকে। আর এটি হলো সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, যেটা ছাড়া মায়ের পুজো একেবারেই অসম্পূর্ণ। প্রতিটি বাঙালির আস্থা, বিশ্বাস, শ্রদ্ধা জড়িয়ে থাকে এর সাথে। সমস্ত বিপদে আপদে থেকে রক্ষা করবে এই ভরসা আমাদের প্রতিটি বাঙালি, তাই না বলুন?
তবে এটা দেখলে স্মৃতির পাতা উল্টে এক ছুটে আমি ছেলেবেলায় ফিরে যাই। ছোটোবেলায় দেখেছি মাকে, যখন মা এই ব্রত করতো তখন দেখতাম যে দুর্বাঘাস বাঁধা লাল সুতো মা পরেছে। তো আমরা দু ভাই বোনে মায়ের কাছে খুব বায়না করতাম যে আমরাও ওই রকমই দুর্বাঘাস বাঁধা লাল সুতো পরবো। আমরা তো এত ছোট ছিলাম, তখন তো জানতাম না যে দুর্বাঘাসগুলো পরে শুকিয়ে বিছানায় পড়লে পায়ে ঠেকবে। সেজন্য মা আমাদেরকে বোকা বানাতো। মা বলতো যে যারা এই ব্রত করে, যারা উপোস করে, তারাই একমাত্র এইরকম দুর্বাঘাস বাঁধা সুতো পরতে পারে, তোরা এমনি এমনি লাল সুতো পর। আর ইনি হলেন আমার আরেক মা, আমার ছেলের ভালো ঠাম্মি। ওনার মুখটা দেখলেই বোঝা যায় উনি খুব সহজ সরল একটি মানুষ। আমি ওনার মতো ভালো মানুষ খুব কম দেখেছি। আমাদের পুরোহিত মশাই চলে এসেছেন, পুজোও শুরু হয়ে গেছে। আমার মানসিক করা একশো আট পদ্ম ফুল মায়ের চরণে অর্পণ করাও হয়ে গেছে। চলছে এখন পুষ্পাঞ্জলি। চলুন, পুজো প্রায় শেষের মুখে। মা বিপত্তারিণী সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। আজকের মতো এখানেই ব্লগটি শেষ করলাম। আমার এই ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটা পরবর্তী ব্লগে।